মাঝে মধ্যে যদি কোথাও ঘুরে আসা যায় তাহলে কারই বা না ভালো লাগে বলুন। তো চলুন ভ্লগটা শুরু করি। আমি লিসা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বালাসোরের উদ্দেশ্যে। শালিমার থেকে ধৌলি এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম, আমাদের টিকিট পড়েছিল ডি সেভেনে। তো চলুন উঠে পড়ি ট্রেনের মধ্যে। তো উঠে লাগেজপত্র সব ঠিকঠাক রেখে দিয়ে যে যার সিটে বসে পড়েছি। আর ট্রেনও সময় মতো নটা পনেরোতেই ছেড়ে দিয়েছে। ট্রেনের টিকিট পার হেড একশো কুড়ি করে। আমার মাম্মামও বেশ মজা করতে করতে যাচ্ছিল। তো ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরে আমাদের খিদে পেয়ে গেছিলো। সকালে আমরা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আর কচুরি আর তরকারি কিনে আনা হয়েছিল। তো এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে পার্থকে কাজের জন্য উড়িষ্যার মাঝে মধ্যেই নানান জায়গায় যেতে হয়। তো এবারে ওর কাজ ছিল বালাসরে, আর আমার ভাইকেও নিয়ে যাওয়ার ছিল। তো ও তাই আমাকেও সাথে করে নিয়ে নিয়েছে ঘোরাবে বলে। আর আমাকে যাতে হোটেলে একা না থাকতে হয় তাই আমি মাকেও নিয়ে নিয়েছি। তো এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম বালাসোর স্টেশনে। তো এখান থেকে প্রথম কাজ আমাদের এবার স্টেশন থেকে বেরিয়ে গিয়ে হোটেল খোঁজা। যেহেতু আমরা আগে থেকে হোটেল বুক করে আসিনি, তো কয়েকটা হোটেল দেখে আমরা এই হোটেলটাতে উঠেছিলাম। এই হোটেলটার নাম হচ্ছে স্টার নাইট। আগে পার্থ আর আমি একবার এসে ভিতরটা দেখে গেছি। চলুন আপনাদের সাথেও শেয়ার করি ভিতরটা কেমন। তো এখানে রিসেপশানের ফর্মালিটি যা ছিল করে আমরা এবার ভেতরের দিকে যাচ্ছি। আমাদের ফ্লোর পড়েছিল থার্ড ফ্লোরে। এখানে লিফট ফেসিলিটি ছিল, আমরা লিফটে করেই ওপরে যাব। আর এখানে নিচে ছিল রেস্টুরেন্ট। আরও এই হোটেলটা নিয়েছি এই লিফটটার জন্য, আর যেহেতু নিচে খাওয়ার ব্যবস্থা আছে সে কারণেই। আমরা নিয়েছিলাম নন এসি রুম, কারণ এখানে এই মার্চে ওয়েদারটা এমনি ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। রুমের মধ্যে ডবল বেড, একটা টেবিল ছিল, দুধাকে একটা চেয়ার, আয়না, আর ছিল অ্যাটাচ বাথরুম। আর এখান থেকে জানলার ভিউটা বেশ সুন্দরই লাগছিল দেখতে। রুম ভাড়া পার ডে আটশো করে, তবে ওনারা বলছেন যখন সিজন চলে তখন এই রুমগুলোই ওনারা এগারোশো বারোশো করে ভাড়া দেন। আমরা দুটো রুম নিয়েছিলাম, কারণ একটা আমরা তিনজন থাকবো আর একটা মা ভাই থাকবে। রুমের মধ্যে বসেও খাবার অর্ডার করতে পারা যাবে, রুমে এসে দিয়ে যাবে, কিন্তু আমরা নিচেই যাব খেতে। তো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি নিচে খেতে যাওয়ার জন্য, নিচে চলে এসেছি। রেস্টুরেন্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর হ্যাঁ, এখানে অ্যাকোয়াগার্ড ফেসিলিটিও আছে, নিচে থেকে জল ভরে রুমের মধ্যে নিয়ে যাওয়া যাবে। তো আমরা তিনজনে ফিশ থালি নিয়ে নিয়েছিলাম আর মা নিয়েছিল ভেজ থালি। ফিশ থালি পড়েছিল একশো করে আর ভেজ থালি ষাট টাকা।
তারপরে খেয়ে এসে মাম্মামের জন্য ওপরে এই যে চাল ডালের স্যারলাকটা বানাচ্ছি, যেটা আমি বাড়িতে হোমমেড বানিয়ে রেখে দিই, চাল ডাল ছোয়ারা বাদাম সব দিয়ে। তো ওকে দুপুরে এটাই দেবো। তবে এখানে বাইরের ভাতের হোটেলগুলো ষাট টাকা থেকে মাছ ভাত শুরু। এখানে বাইরেও খাবার হোটেল অনেক পেয়ে যাবেন, খুব একটা দাম বেশি কিছু না। তো দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলা বেরিয়ে গেছি। তারপরে আশপাশটা সব ভালোভাবে ঘুরবো একটু, আর পরের দিন সাইট সিনের জন্য অটো বুক করতে হবে। তো প্রথমে আমরা একটু ফুচকা খেতে এসেছি এখানে। তো এই ছেলেটার কাছে ফুচকা একদমই ভালো ছিল না, একদম বেকার জঘন্য মার্কা। আমরা একটা করে খেয়ে আর খাইনি। তারপরে এখানে ফালুদা খেয়ে অটো বুক করার জন্য অটোওয়ালার সাথে কথা বলে সব ফাইনাল করা হয়ে গেছিলো। এরপর আমরা ওখানে সব ঘোরাঘুরি করছিলাম, অনেকটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এদিক ওদিক, কোথায় কেমন সব। তারপর একটা জায়গা থেকে এখানে পনির স্টিক নিয়ে বার্গার এসব খেয়ে তারপর আবার হাঁটায় রওনা দিয়েছিলাম। অনেকটা এক কিলোমিটার দু কিলোমিটার হেঁটে কিছুটা গিয়ে এই যে এই ফোয়ারাটা দেখতে পেলাম রাস্তার সামনে। খুব সুন্দর লাগছিল ফোয়ারাটা দেখতে। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে আবার কিছুটা হেঁটে গিয়ে একটা পার্ক পড়েছে, তো সেই পার্কটায় গেলাম। এখানে কোনো রকম কোনো টিকিট লাগেনি, এমনি ভালো করে পার্কের ভিতরটা ঘুরছিলাম। খুব সুন্দর ছিল পার্কের ভিতরটা, পুরো সবুজে সবুজ। তারপরে অনেক রকম এসব জন্তু জানোয়ারের সব এরকম স্ট্যাচু করা ছিল, আর দোলনা ছিল। আর আমার মাম্মাম তো ভীষণ এখানে এসে খুশি হয়েছিল, এই হাতি বাঘ এসব দেখেও খুব খেলা করছিল, ছুটোছুটি করছিল। তবে বেশিক্ষণ থাকতে পারিনি, আটটা বেজে গেছিলো, আটটাতে বন্ধ, কারণ পার্থ আর ভাইকে রাতে এসে বেরিয়ে যেতে হবে। তো ওরা এসে বেরিয়ে গেছে, তারপরে আমি আর মা চলে যাচ্ছি রাতের খাওয়া দাওয়া করতে। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন বাটার মশলা, আর মা নিয়েছিল চানা আর রুটি। এতটা তো একা খেতে পারবো না, মাকেও দেবো। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি, আর দ্বিতীয় দিনের সাইট সিনটা পরের ভিডিওতে শেয়ার করব। টাটা।